নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রসুন পালং তড়কা। এটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাবো। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দিচ্ছি সামান্য কোচানো রসুন। রসুনগুলো একটু ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাকগুলো। সমস্ত শাকগুলো দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ গুঁড়ো। পালং শাকের সাথে নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নেব। এটা এখন কিছুক্ষণ হতে দেবো যতক্ষণ না শাকটা কমে আসছে। শাকটা এখন কমে একদম নরম হয়ে এসেছে। শাক থেকে যে জলটা বেরিয়েছে এটা সমেত আমি এখন নামিয়ে নেব। শাকটা নামিয়ে নেওয়ার পরে আবারও কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি সামান্য গোটা জিরে আর বাকি কুচিয়ে রাখা রসুনটা। এইগুলো একটু ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা এক চামচ মতো। এর সাথে আদাটাও একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। এখন দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলাগুলো। দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। সমস্ত মশলাগুলো একটু মিশিয়ে নেবার পরে এখন অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসার পরে এখন দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটোটা দেবার পরে আবারও মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো কাসুরি মেথি, দিচ্ছি 2 চামচ মতো চিনে বাদাম গুঁড়ো আর দিচ্ছি বড় 3 চামচ মতো টক দই। এই সব কিছু দেবার পরে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি জল সমেত শাকটা। শাকটা দেবার পরে ভালো করে নেড়েচেড়ে তেল ছেড়ে আসা না পর্যন্ত এটা কিছুক্ষণ রান্না করতে হবে। শাকটা সমস্ত মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য কোচানো ধনেপাতা। ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা তেল ছেড়ে আসলে নামিয়ে নেব। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।